এবারে আসি মঁসিয়ে লা এর চরিত্রে। মঁসিয়ে লা সম্পর্কে অতটা অতিরিক্ত কিছু আমাদের ওই নাটকের অংশটুকু যেটুকু পাঠ্য আছে তাতে নেই, কিন্তু চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য এটা আমি লিখে দিলাম। কে বলতে পারে যে মঁসিয়ে লা তার চরিত্র বিশ্লেষণ এসে গেল পরীক্ষায়। নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদ্দৌলা নাটকে মঁসিয়ে লা একজন ফরাসি বণিক কর্মকর্তা, যিনি সিরাজদৌল্লার বিশ্বস্ত মিত্র ও পরামর্শদাতা হিসেবে উপস্থিত। তিনি ইংরেজদের আগ্রাসন ও চক্রান্তের বিরুদ্ধে সিরাজকে সহযোগিতা করার জন্য প্রস্তুত ছিলেন। তার চরিত্রে বুদ্ধিমত্তা, রাজনৈতিক দূরদর্শিতা এবং সাহসিকতার পরিচয় পাওয়া যায়। মঁসিয়ে লা সিরাজকে সতর্ক করে দেন ইংরেজদের বেআইনি কার্যকলাপ ও ঘরের শত্রুদের ষড়যন্ত্র সম্পর্কে। তিনি সিরাজের পাশে থেকে তাকে সাহস ও কৌশলগত দিক নির্দেশনা দিতে চেষ্টা করেন। যদিও শেষ পর্যন্ত সিরাজ পরাজিত হন, তবুও মঁসিয়ে লার নিষ্ঠা ও সততা প্রশ্নাতীত। নাটকে তিনি এক বিদেশি চরিত্র হলেও তার উপস্থিতি বাংলার স্বাধীনতা সংগ্রামের এক সহমর্মী সহযোগী হিসেবে গুরুত্বপূর্ণ। মঁসিয়ে লা চরিত্রটি বিশ্ব মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এবারে।